আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? অতিরিক্ত ঘুমালে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? চিনির পাত্রে কি রাখলে চিনিতে কখনো পিঁপড়া আসবে না? কোন সবজি খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? নিয়মিত কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতে খাবার খাওয়ার পর কি খেলে অ্যাসিডিটি হবে না? অপশান এ দুধ, বি ঠান্ডা পানি, সি গরম পানি, নাকি ডি মধু? সঠিক উত্তর সি গরম পানি। অতিরিক্ত জাল খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ হৃদরোগ, বি বুক জ্বালা, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর বি বুক জ্বালা। গরমে অতিরিক্ত কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ বাসি খাবার, বি বাসি পানি, সি গরম পানি, নাকি ডি ঠান্ডা পানি? সঠিক উত্তর ডি ঠান্ডা পানি। নিয়মিত কি ব্যবহার করলে মাথায় নতুন চুল গজায়? অপশান এ নারকেল তেল, বি সরিষার তেল, সি পেঁয়াজের রস, নাকি ডি পানের রস? সঠিক উত্তর সি পেঁয়াজের রস। অতিরিক্ত ঘুমালে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? Option A liver, B heart, C ফুসফুস, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি হার্ট।
সকালে খালি পেটে কোন খাবার খেলে কণ্ঠস্বর চিকন হয়? অপশান এ আদা, বি যষ্টিমধু, সি মধু, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি যষ্টিমধু। চিনির পাত্রে কি রাখলে চিনিতে কখনো পিঁপড়া আসবে না? অপশান এ এলাচ, বি লবঙ্গ, সি দারুচিনি, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর বি লবঙ্গ। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ঢেঁড়স, বি গাজর, সি পেঁপে, নাকি ডি শসা? সঠিক উত্তর এ ঢেঁড়স। দুধের সাথে কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ খেজুর, বি মুড়ি, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ খেজুর। নিয়মিত কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? অপশান এ কাঁচা কলা, বি ঢেঁড়স, সি করলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ কাঁচা কলা। কিসের চা পান করলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ লেবু চা, বি আদা চা, সি তেজপাতার চা, নাকি ডি গুড়ের চা? সঠিক উত্তর সি তেজপাতার চা। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্ত ও মজবুত হয়? অপশান এ চিনি, বি জিরা, সি মধু, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ।
দর্শক, ছবিতে দেখানো প্রাণীটির নাম কি? অপশান এ বাঘ, বি চিতা, সি বিড়াল, নাকি ডি শিয়াল? বন্ধুরা, এই ছবিটি যদি আপনারা অনুমান করতে পারেন তাহলে কমেন্ট করে জানান। নিয়মিত কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ বেগুন, বি কুমড়া, সি করলা, নাকি ডি পটল? সঠিক উত্তর বি কুমড়া। সকালে কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ ধনে পাতা, বি পুদিনা পাতা, সি বাসক পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। দুধ উৎপাদনে পৃথিবীর কোন দেশ প্রথম স্থানে রয়েছে? অপশান এ পাকিস্তান, বি চীন, সি বাংলাদেশ, নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। কোন সবজি খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ আলু, বি পটল, সি করলা, নাকি ডি ব্রকলি? সঠিক উত্তর ডি ব্রকলি। কোন শাকে সব ধরনের ভিটামিন পাওয়া যায়? অপশান এ পালং শাক, বি পুঁই শাক, সি কচুর শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর এ পালং শাক। প্রতিদিন সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ আম, বি কাঁঠাল, সি ডিম, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর ডি কিশমিশ।
অতিরিক্ত কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? Option A A group, B A B group, C B group, নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর সি বি গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন পাতা খেলে শরীর সবসময় সুস্থ থাকে? অপশান এ থানকুনি পাতা, বি ধনে পাতা, সি বাসক পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা। পৃথিবীর কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত থাকে? Option A Denmark, B Mexico, C Bhutan, নাকি ডি নরওয়ে? সঠিক উত্তর ডি নরওয়ে। পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? অপশান এ হাতি, বি কুকুর, সি সিংহ, নাকি ডি বিড়াল? সঠিক উত্তর সি সিংহ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।